ট্রলির কালেকশন বা স্ট্রলারের কালেকশন কিন্তু দর্শক আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো।
মাল্টি সিস্টেম যে স্ট্রলারগুলো ওগুলো দিয়ে শুরু করব।
Multi system,
multi system stroller. তো মাল্টি সিস্টেম স্ট্রলার আগে লাইট ওয়েটের ভিতরে যে স্ট্রলারটা আমরা দেখাই ওইটা দিয়ে শুরু করি।
এটা কি প্লাস্টিক নাকি ভাইয়া?
এটা সম্পূর্ণ হলো স্টিলের। এগুলো যে কালার দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার অ্যালো বডি, এগুলো কালার করা, হ্যাঁ, কিন্তু এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার মেটাল বডি।
অ্যালো বডি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে ওকে,
আচ্ছা, এই স্ট্রলারটা শুধু বসা না, শোয়ানো যাবে, বসানো যাবে, সব করা যাবে। তারপরে হচ্ছে এটা হুড আপনার পুরোটা ঢেকে দেওয়া যাবে, হাফ করা যাবে।
চমৎকার।
এটা আমি হাফ করে দিলাম, এখন পুরোটা ঢেকে গেল।
ওকে,
আবার চাইলে এটা আবার হচ্ছে এটা শর্ট করে দেওয়া যাবে, এরপর হচ্ছে বসানো করে দেওয়া যাবে, ঠিক আছে।
শর্ট করে দেওয়া যাবে। চমৎকার। হুম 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 জাস্ট বেল টান দিলেই হবে।
আর এই স্ট্রলারটা হচ্ছে ক্যারি টেরি করতে সুবিধা, যেখানে খুশি একদম চাকার মধ্যে এভাবে টেনে টেনে নিয়ে ক্যারি করা যাবে।
ওকে,
সবগুলো স্ট্রলারে আপনার 1000 থেকে 1500 2000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। তো এখন যে স্ট্রলারটা দেখাচ্ছি এই স্ট্রলারটা হচ্ছে মাল্টি সিস্টেম। এটার মধ্যে শোয়ানো সিস্টেম হবে, বসানো সিস্টেম হবে, দোলনা সিস্টেম হবে, ট্রলি সিস্টেম হবে। একটা ট্রলি কিনলে আপনাকে দোলনা এবং রকিং চেয়ার কিছুই কিনতে হবে না, একটার মধ্যে সব সিস্টেম আপনার পেয়ে যাচ্ছেন।
মাল্টিপল কিন্তু ব্যবহার কিন্তু করতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে দোলনা সিস্টেম স্ট্রলার।
একটু শোয়া দেন। ওয়াও, চমৎকার।
এই এবার হচ্ছে আমি শোয়া দিছি, এটা হুটার লাগিয়ে দিলাম। এই স্ট্রলারটা আপনি স্পেস বড় পাশাপাশি কিন্তু এই হ্যান্ডেলটা সামনে নিয়ে বেবিকে দেখতে দেখতে কিন্তু ট্রলিটা নিয়ে হাঁটতে পারেন। বেবিকে
ধরেন আমি এইভাবে ধরেও কিন্তু আপনি আপনার বাচ্চা নিয়ে কিন্তু হাঁটতে পারবেন। চমৎকার। লক আছে তাই তো?
এই লক করে দিলাম, এখন ট্রলিটা নিয়ে এভাবে লাগেজের মতো হেঁটে বেড়ানো যাবে।
ও চমৎকার।
এটার মধ্যে যে বসবে আলাদা একটা কুশন দেওয়া আছে। এটা যদি আপনার বেবি বাবা যদি সাথে নাও থাকে, বেবির মা বেবিকে এক হাতে নিবে। দেখেন এটা আমি বন্ধ করতেছি, আমার কিন্তু দুই হাত কোনো এটা লাগবে না।
ওকে,
এই দেখেন এভাবে এটা আমি বন্ধ করলাম, এই যে আমি কিন্তু এই হাত কিন্তু এটার সাথে কিন্তু লাগাই নাই, ঠিক আছে।
ও রে চমৎকার। হুম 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 ওকে,
এক হাতে কিন্তু আমার বেবি আছে, এক হাতে আমি ট্রলিটা বন্ধ করলাম। এখন আমি আবার ট্রলিটা এক হাতে খুলবো। এ দেখেন ট্রলিটা আমি এক হাতে খুললাম।
এই যে, ও রে চমৎকার।
এখন দেখাবো হচ্ছে লাগেজ সিস্টেম, একটা স্ট্রলার দেখাবো। এটা লাগেজ সিস্টেম।
ও চমৎকার।
এই আমাদের কাছে প্রচুর কালেকশন, তবে ধৈর্য ধরে আমাদের ভিডিও দেখতে হবে অথবা আমাদের সাথে ফোনে হ্যাঁ যোগাযোগ করতে হবে, কথা বলতে হবে।
কি হ্যান্ডেল আছে? ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই দেখতেছি অনেক অনেক ট্রলির কালেকশন রাখছেন আজকে।
হ্যাঁ, আমাদের প্রচুর স্টক হয়ে গেছে, প্রচুর স্টক আপনার আছে বর্তমান, এবং অনেক ভ্যারাইটিও আছে।
দেখেন মানে এখানে কিন্তু জায়গা দেওয়া যাচ্ছে না, এত এত কিন্তু ট্রলির কালেকশন বা স্ট্রলারের কালেকশন কিন্তু দর্শক আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা কে কোন জায়গায় বসে দেখতেছেন একটু আমাদেরকে কমেন্টস করে জানাবেন, এবং আপনাদের যে কোনো ধরনের পরামর্শ বা যে কোনো ধরনের জিজ্ঞাসা স্ক্রিনে যে নাম্বার দুইটা দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলাই কিন্তু আপনারা ফোন দিয়েও কিন্তু কথা বলতে পারবেন। চলেন তাহলে শুরু করি।
শুরু করে হ্যাঁ, তো আজকে যে শুরু করব হচ্ছে আপনার হচ্ছে মাল্টি সিস্টেম যে স্ট্রলারগুলো ওগুলো দিয়ে শুরু করব।
ওকে, Multi system,
multi system stroller. তো মাল্টি সিস্টেম স্ট্রলার আগে লাইট ওয়েটের ভিতরে যে স্ট্রলারটা আমরা দেখাই ওইটা দিয়ে শুরু করি।
এটা কি প্লাস্টিক নাকি ভাইয়া?
এটা সম্পূর্ণ হলো স্টিলের। এগুলো যে কালার দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার অ্যালো বডি, এগুলো কালার করা, হ্যাঁ, কিন্তু এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার মেটাল বডি।
অ্যালো বডি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে ওকে,
আচ্ছা, এই স্ট্রলারটা শুধু বসা না, শোয়ানো যাবে, বসানো যাবে, সব করা যাবে।
চমৎকার।
তারপরে হচ্ছে এটা হুড আপনার পুরোটা ঢেকে দেওয়া যাবে, হাফ করা যাবে। এটা আমি হাফ করে দিলাম, এখন পুরোটা ঢেকে গেল।
ওকে,
আবার চাইলে এটা আবার হচ্ছে এটা শর্ট করে দেওয়া যাবে, এরপর হচ্ছে বসানো করে দেওয়া যাবে, ঠিক আছে।
শর্ট করে দেওয়া যাবে। চমৎকার। হুম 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 জাস্ট বেল টান দিলেই হবে।
আর এই স্ট্রলারটা হচ্ছে ক্যারি টেরি করতে সুবিধা, যেখানে খুশি একদম চাকার মধ্যে এভাবে টেনে টেনে নিয়ে ক্যারি করা যাবে।
ওকে, দাম কত?
আর এটা দাম পড়বে হচ্ছে 3800 টাকা। কালার থাকবে হলো গিয়ে দুইটা কালার।
ওকে, 3800 টাকা, দুইটা কালার কিন্তু আপনারা পাবেন।
আর ভিডিওর শুরুতে আরেকটা কথা বলে দিই, আমাদের আজকের যে স্টলারের যে ভিডিও, এই ভিডিওতে সবগুলো স্টলারে আপনার 1000 থেকে 1500 2000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
মানে আগে যে প্রাইজিংটা ছিল, আপনার কিন্তু অনেক অনেক ভিডিও আছে, দর্শকরা কিন্তু যাচাই বাছাই করবে ভাই,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ আগের ভিডিও থেকে আমি প্রথমে বলছি 1200 1500 থেকে 2000 টাকা পর্যন্ত প্রত্যেকটা স্টলার, একদম সর্বনিম্ন 500, সর্বোচ্চ 2000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
ছাড় থাকবে। ওকে,
তো এখন যে স্টলারটা দেখাচ্ছি, এই স্টলারটা হচ্ছে মাল্টি সিস্টেম। এটার মধ্যে শোয়ানো সিস্টেম হবে, বসানো সিস্টেম হবে, দোলনা সিস্টেম হবে, ট্রলি সিস্টেম হবে। একটা ট্রলি কিনলে আপনাকে দোলনা এবং রকিং চেয়ার কিছুই কিনতে হবে না, একটার মধ্যে সব সিস্টেম আপনার পেয়ে যাচ্ছেন।
মাল্টিপল কিন্তু ব্যবহার কিন্তু করতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে দোলনা সিস্টেম স্টলার।
একটু শোয়া দেন। ওয়াও, চমৎকার।
এই এবার হচ্ছে আমি শোয়া দিছি, এটা হুটার লাগিয়ে দিলাম। এটা চাইলে পুরোটা কিন্তু কাভারিং করা যাবে, আর পুরোটা কাভারিং করতে না চাইলে শুধু নেট দিয়েও কাভারিং করা যাবে।
হুম হুম ওকে, চমৎকার। দাম থাকবে কত এটা?
আচ্ছা, আর এটা আপনার বসানো করে দিচ্ছি, বসানোটা করে দেখাই আর ট্রলিটা করে দেখাই।
ও, বসানো যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে এই যে এখন হচ্ছে বসানো দোলনা, এখন বাচ্চা বসে বসে দুলতে পারবে এটার মধ্যে।
হুম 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 ওকে
এটার কিন্তু আবার হচ্ছে ই থাকবে, বেড থাকবে, এক্সট্রা একটা বেড থাকবে।
ওকে।
এই যে আমি দেখাচ্ছি,
হুম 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 জাস্ট দেখেন 1 মিনিটের মধ্যেই কিন্তু এটা আবার ট্রলি হয়ে গেছে।
এই
ও, আলাদা বেড আছে।
ট্রলি হয়ে গেছে। এটার মধ্যে হচ্ছে এই হচ্ছে এটার এক্সট্রা একটা বেড।
হুম
এই বেডের বাইরে এখানে দুইটা হচ্ছে শোল্ডার বেল্ট থাকবে, বাচ্চা যাতে সামনের দিকে কিছু যদি ধরতে যায় যাতে পড়ে না যায়।
হুম হুম ওকে, আচ্ছা,
সেফটি বেল্ট থাকবে, একটা বেড থাকবে, একটা ফিডার রাখার কেচিং থাকবে, একটা হচ্ছে সাদা নেট থাকবে কাভার করে দেওয়ার জন্য।
ওকে।
আর এই স্টলারটা পেয়ে যাচ্ছেন মাত্র 7800 টাকা।
ভাই, গত ভিডিওতে তো দেখছিলাম না 8-9 হাজার টাকা ছিল।
8500 টাকা ছিল। হ্যাঁ, 8500 টাকা ছিল, কিন্তু আমাদের প্রচুর স্টক আছে এখন, যার কারণে এই প্রাইস। তবে স্টক থাকা পর্যন্ত এই প্রাইসটা, এই অফারটা আপনার থাকতে পারে হচ্ছে 5 থেকে 10 দিন বা 15 দিন।
ভাইয়া কয়দিন থাকতে পারে এই অফারটা? আচ্ছা, একটু একটা বিষয় বলি, অনেকের দেখা যায় মাসের শুরু বা শেষের দিকে হাতে বাজেট নাই, একটু সময়টা বাড়ায় দেওয়া যায় না?
আমি একটা জিনিস ক্লিয়ার করে দেই, যেহেতু আপনি বললেন, তবে আমাদের এই মাসটা পর্যন্ত সর্বোচ্চ ডিসকাউন্ট থাকে একদম 30 তারিখ পর্যন্ত। এই মাস জুড়ে পুরোটাই এই প্রাইসে থাকবে, তবে এই মাস পরের থেকে কিন্তু আর এই প্রাইসে থাকবে না।
ওকে ওকে, থাকবে না। ওকে।
আচ্ছা, যাই হোক, মাল্টি সিস্টেম আরেকটা স্টলার দেখে, তবে এটার স্পেসটা একটু বেশি। এটাও দোলনা সিস্টেম, এটাও দোলনা সিস্টেম।
হুম হুম হুম
আমি এক সেকেন্ডের ভিতরে এটা দোলনা করে দেখাচ্ছি।
ওকে।
এই দোলনা হয়ে গেল, এই দোলনা হয়ে গেল।
হুম
এই হলো শোয়ানো দোলনা। 3 বছর পর্যন্ত বেবি এটার মধ্যে শুতে পারবে।
ওকে, এটা অনেক মোট, মানে বড় দেখা যাচ্ছে।
এটা অনেক স্পেস বড়, এই দোলনাটা লম্বা তো স্পেস বড়, পাশেও স্পেস বড়।
আচ্ছা আচ্ছা।
চাইলে বেবিকে শোয়ানোর পরে দুই পাশে দুইটা কোলবালিশ দেওয়া যাবে।
হুম হুম হুম
এ হচ্ছে আবার বসানো দোলনা, আপনাকে আলাদা বেবিকে রাখার জন্য আর কোনো রকার কিনতে হবে না।
ওকে। হুম হুম হুম
এখানে আপনার ডাইনিং স্পেস আছে, এখানে ফিডার রাখার একটা কেচিং দেওয়া আছে। আর এই স্টলারটা কিন্তু একটা সুবিধা আছে, সেটা হলো এই স্টলারটা আপনি স্পেস বড় পাশাপাশি কিন্তু এই হ্যান্ডেলটা সামনে নিয়ে বেবিকে দেখতে দেখতে কিন্তু ট্রলিটা নিয়ে হাঁটতে পারেন বেবিকে।
ধরেন আমি এইভাবে ধরেও কিন্তু আপনি আপনার বাচ্চা নিয়ে কিন্তু হাঁটতে পারবেন, চমৎকার।
হ্যাঁ, বাবুর সাথে কথা বলতে বলতে ট্রলি নিয়ে আপনি হাঁটতে পারবেন, বেবি অস্বস্তি বোধ করবে না। ট্রলির ভিতরে অনেক সময় কিন্তু বেবিরা বসতে চায় না।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
আর এটার মধ্যে কালার থাকবে হলো দুইটা কালার থাকবে, এটার মধ্যে দুইটা কালার থাকবে।
ও চমৎকার।
আর এটা হচ্ছে, এটার সাথেও একটা হচ্ছে নেট থাকবে এক্সট্রা, ফিডার রাখার একটা কেচিং থাকবে।
হুম, যেহেতু বর্ষাকাল।
হ্যাঁ, দুইটা কেচিং থাকবে।
ওকে।
আর আপনার হচ্ছে এই হলো আপনার দুইটা কালার। আর এটার প্রাইস থাকতেছে ৭,৮০০ টাকা, ৭,৮০০ টাকা।
হুম হুম ৭,৮০০।
এই দোলনা সিস্টেম পেয়ে যাবেন ৭,৮০০ টাকায়।
চমৎকার, এই দুইটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে, চমৎকার।
এখন আরেকটা দোলনা সিস্টেম ট্রলি দেখাবো, তবে এটা কিন্তু আবার লাগেজ করা যায়।
ভাই, এটা একবারে সিম্পল দেখতেছি।
এটা সিম্পল কিন্তু দোলনা সিস্টেম, দোলনা সিস্টেম, এটারও কিন্তু দোলনা সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমি দোলনা সিস্টেমটা করে দেখাই।
হুম হুম হুম।
এই জাস্ট এগুলো দোলনা করতে আপনাকে 3 থেকে 4 মিনিট সময় লাগবে, বাস দোলনা হয়ে গেল।
ও রে, দেখেন মানে, ও বসানো দোলনা।
এটা হলো বসানো দোলনা।
হুম,
এরপরে হচ্ছে শোয়ানো দোলনা, হুড কাভার পুরোটা কাভারিং করা যাবে।
চমৎকার।
আবার যখন প্রয়োজন না হবে হুডটা ফেলে দিয়ে এরপর আবার হচ্ছে এটা সিটিং করে দেওয়া যাবে।
ওকে, চমৎকার।
এ হলো বসানো দোলনা। এরপরে আমি এটা ট্রলি করে দেব, ট্রলি করে দিয়ে আবার লাগেজ করে দিব।
ওকে। হুম হুম হুম।
কোনো রকিং ট্রলি কিন্তু লাগেজ করা যায় না, হ্যাঁ, এটা লাগেজ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে এইভাবে।
হুম।
এরপরে হচ্ছে লাগেজ যেটার কথা বললাম, ট্রলিটা বন্ধ করে এক জায়গায় এভাবে দাঁড় করিয়ে রেখে দেওয়া যাবে।
ওরে চমৎকার।
আর ট্রলিটা যদি নিয়ে হাঁটতে হয় এভাবে ট্রলিটা নিয়ে হাঁটা যাবে।
ওকে, লক আছে তাই তো?
এই লক করে দিলাম, এখন ট্রলিটা নিয়ে এভাবে লাগেজের মতো হেঁটে বেড়ানো যাবে।
ও চমৎকার।
আর এই ট্রলিটার আপনার হচ্ছে কালার থাকে তিনটা।
হুম হুম।
এখন ভিডিওতে আমরা হয়তো দুইটা কালার দেখাবো, আর বাকি যে কালারগুলো দেখতে হলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাকি কালারগুলো দেখতে হবে।
ওকে। হুম। ওকে, চমৎকার।
আর এটা প্রাইস থাকতেছে হচ্ছে ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা।
৬,৫০০। চমৎকার।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে ৮ চাকা।
ওরে।
এটা চাকাগুলো ডাবল, সামনের চাকাও ডাবল, পিছনের চাকাও ডাবল।
হুম হুম হুম।
সবগুলো ট্রলির সামনের চাকা ডাবল হয়, পিছনের চাকা সিঙ্গেল হয়। এটা সামনের চাকাও ডাবল, পিছনের চাকাও ডাবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে যে বসবে আলাদা একটা কুশন দেওয়া আছে, এই কুশনটাও কিন্তু ডাবল খুলে ওয়াশ করা যাবে চাইলে।
চমৎকার।
এটার মধ্যে আলাদা একটা প্লাস্টিক দিয়ে ইনস্ট্যান্ট আবার বসানো যাবে।
ওকে।
এই যে এটা কিন্তু শোয়ানোর স্পেসটাও অনেক বড়, 3 বছর পর্যন্ত এটার মধ্যে বেবি বসতে পারবে।
ও,
আর এটারও কিন্তু আরেকটা সুবিধা আছে যে অপরিচিত লোক দেখলে বাইরে থেকে, হ্যাঁ, বেবিকে নিয়ে কিন্তু ট্রলিতে বসা যায় না বা বেবিরা ট্রলিতে বসতে চায় না, তখন আপনি বেবিকে হ্যান্ডেলটা সামনে এনে বেবির সাথে কথা বলবেন আর ট্রলি নিয়ে হেঁটে বেড়াবেন।
হ্যান্ডেলটা সামনে।
এটার মধ্যে কালার হয় 6 থেকে 7টা কালার হয়, 6 থেকে 7টা কালার হয়।
ওকে ওকে।
আর এটার কালারগুলো সব আমাদের আইনস্টাইন আছে, কিন্তু আপনাকে যদি কালার দেখতে হয় ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা ছবি তুলে আমরা দিতে পারবো। আর যারা আমাদের সব ভিজিট করবেন তাদেরকে তো আমরা কালার অবশ্যই দেখাবো, প্রত্যেকটা প্রোডাক্ট যেটা যেটা দেখতে চান। আর এটার প্রাইস থাকতেছে মাত্র ৫,৮০০ টাকা।
আচ্ছা,
কালার থাকবে 6 থেকে 7টা কালার থাকবে।
৫,৮০০ টাকা। ওকে।
আচ্ছা, এখন দেখাবো হলো পোর্টেবল খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ট্রলার। এটা হলো ওয়েটলেস।
হুম হুম।
আপনি এটা সুবিধা হলো এক হাতে এটা খুলতে পারবেন, এক হাতে বন্ধ করতে পারবেন।
কি বলেন ভাই?
এক হাতে বেবি, যেমন একটা মা একটা বেবিকে নিয়ে যখন হাঁটে একটা স্ট্রলার বন্ধ করতে খুলতে কিন্তু অনেক কষ্ট হয়।
খুবই সমস্যা।
এটা যদি আপনার বেবি বাবা যদি সাথে নাও থাকে, বেবির মা বেবিকে এক হাতে নিবে। দেখেন এটা আমি বন্ধ করতেছি, আমার কিন্তু দুই হাত কোনো এটা লাগবে না।
ওকে।
এই দেখেন এভাবে এটা আমি বন্ধ করলাম, এই যে আমি কিন্তু এই হাত কিন্তু এটার সাথে কিন্তু লাগাই নাই, ঠিক আছে?
ও রে, চমৎকার। হুম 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 ওকে,
এক হাতে কিন্তু আমার বেবি আছে, এক হাতে আমি ট্রলিটা বন্ধ করলাম। এখন আমি আবার ট্রলিটা এক হাতে খুলবো। এ দেখেন ট্রলিটা আমি এক হাতে খুললাম।
এই যে ওরে চমৎকার, দেখেন।
এটা খুলতে হলে মার কোনো ঝামেলা পোহাতে হবে না। সে যদি আপনি এয়ারপোর্টে যান অথবা হচ্ছে কোনো স্টেশনে যান বা সুপার শপে যান, ট্রলিটা আপনি বন্ধ করে কিভাবে নিয়ে যাবেন?
হুম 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 সুপার শপে যান
বেবিকে ফ্লোরে রাখবেন?
আসলেই।
এই জন্য এটা হচ্ছে ট্রলিটা এভাবে বন্ধ করে এক হাতে বেবি থাকবে আর এক হাতে হচ্ছে এভাবে থাকবে।
ওয়াও চমৎকার,
আবার যখন খোলার দরকার এভাবে ট্রলিটা এক হাতে কিন্তু আমার বেবি আছে, দেখেন সেটিং শেষ।
ছেড়ে দিবেন। ওকে চমৎকার,
আর এই স্ট্রলারটা কিন্তু বসানো অবস্থা আছে, বেবিকে এখানে ধরে বসবে, বেবিটা ধরে বসবে, এখানে কিন্তু শোল্ডার বেল্ট দিয়ে বেবিকে ফিক্সড করে রাখলে সামনের দিকে বেবি ঝুঁকি দিলে অথবা কিছু ধরতে চাইলে কিন্তু বেবিটা পড়বে না, কারণ সেফটি বেল্টটা থাকার কারণে।
দেওয়া আছে।
আর এটা আরেকটা সুবিধা আছে, সেটা হলো এটা চাইলে 5-6 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এর সামনের এই হ্যান্ডেলটা খুলে দিলে চেয়ারের মতো বসবে। আর বেবিকে পুরোটা সেফটি দিবে হচ্ছে এই বেল্টগুলো।
হুম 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 ওকে
এই বেল্টটা হলো 5টা বেল্ট। আর এটা হচ্ছে শোয়ানো যাবে, এটা কিন্তু শোয়ানো যাবে, এই 2 বছর পর্যন্ত শোয়ানো যাবে।
ওকে চমৎকার।
চতুর্দিক দিয়ে নেট দেওয়া আছে, এয়ার পাসিং, এটা এয়ার পাস করবে, হ্যাঁ ঘেমে যাবে না।
হুম হুম ঘেমে যাবে না। ওকে, এটার দাম কেমন রাখছেন?
এটা কিন্তু কোনো কালার হয় না, এটা একটাই কালার হবে। আর এটা দাম থাকতেছে হলো 6500 টাকা। কিন্তু এটা কিন্তু খুবই কোয়ালিটি ফুল হুইলগুলো প্লাস পাইপগুলো, এবং এটা কিন্তু আপনার সামনে কিন্তু সাসপেনশন আছে, এই যে সামনে কিন্তু সাসপেনশন আছে, দেখছেন?
6500 টাকায় এই কালেকশন কিন্তু নিতে পারবেন। হুম
এটা কিন্তু খুব সফট সাসপেনশন, এটা কিন্তু একদম সামান্য উঁচু নিচু জায়গায় কিন্তু উঁচু নিচু করা যাবে।
চমৎকার চমৎকার, দেখেন। হুম হুম
আর এটা প্রাইস থাকতেছে 6500।
ওকে,
এখন দেখাবো হচ্ছে লাগেজ সিস্টেম, একটা স্টলার দেখাবো, এটা লাগেজ সিস্টেম।
ও চমৎকার, কি হ্যান্ডেল আছে?
এই আমাদের কাছে প্রচুর কালেকশন, তবে ধৈর্য ধরে আমাদের ভিডিও দেখতে হবে অথবা আমাদের সাথে ফোনে হ্যাঁ যোগাযোগ করতে হবে, কথা বলতে হবে।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ
দেখেন এটা আমার হাতে একটু দেন, এই যে দেখেন, জাস্ট আমি এইভাবে নিব, এইভাবে করে কিন্তু এয়ারপোর্টে বলেন সুপার শপে কিন্তু যাইতে পারবো। দেখেন কতটা চমৎকার। ধরেন এক হাতে আমার বাচ্চা আছে, আর এক হাতে কিন্তু ট্রলিটা আমার আছে, বাচ্চা এখন কান্না করতেছে।
আর হ্যাঁ আমরা তো এখানে প্রায় 20-25টা মডেল দেখাচ্ছি, এগুলোর বাইরেও কিন্তু আমাদের আরো 10-12টা মডেল আছে।
ওকে হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই ট্রলিগুলো এভাবে এক সেকেন্ডের ভিতর খুলতে পারবেন, এক সেকেন্ড অফ করতে পারবেন।
মানে দেখেন ট্রলি যেমন আপনার সুবিধা হতে পারে, যদি এলোমেলো বা অন্যরকম মানে হচ্ছে ঝামেলাযুক্ত যদি আপনি ট্রলি কিনেন সেটা আপনার জন্য সমস্যাও হতে পারে। সেক্ষেত্রে কেনার আগে আমি বলবো ভাইয়ের সাথে একটু পরামর্শ করবেন, ভিডিও কল দিবেন, বিস্তারিত কথা বলবেন, আপনার জন্য কোনটা ওইটা কিন্তু আপনি সিলেকশন খুব সহজে করতে পারবেন।
এবং আমাদের অনেক লোক আছে আপনাকে পর্যাপ্ত সময় দিবে।
ওকে
ওকে, যাই হোক, এটা শোয়ানোও যাবে, বসানোও যাবে। এটার মধ্যেও আপনার হলো শোল্ডার বেল্ট থাকবে, চাকার মধ্যে লক থাকবে এবং হলো এই চাকার মধ্যে সাসপেনশন থাকবে, এগুলো চাকার মধ্যে সাসপেনশন থাকবে।
হুম হুম ওকে, যাতে আপনার বাচ্চারা একটু রিল্যাক্সে থাকতে পারে।
আচ্ছা, এখানে একটা লক করলে দুইটা চাকা এটা টাইম ফিক্সড হয়ে যাবে, এই যে চলবে না, ফিক্সড।
ওকে হুম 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 ওকে, মানে আপনি বাচ্চা নিয়ে বসায় রাখবেন।
আবার যখন এটা হ্যাঁ খুলে দিলে এখন আবার রানিং হবে।
ওকে ও
আর এটার কালার থাকবে হলো 2টা থেকে 3টা কালার থাকবে।
হুম হুম হুম
আর এটা প্রাইস থাকতেছে মাত্র 7000 টাকা।
৭,০০০ টাকা, চমৎকার।
আচ্ছা, এখন আরেকটা ট্রলি দেখাবো। এগুলো হচ্ছে গিফটের জন্য, অনেকে গিফট করে বা অল্প কিছুদিন ইউজ করবে, এরপর আর দরকার নেই, তাদের জন্য এটা।
ওকে।
এটার স্পেস বড়, নেট সিস্টেম, শোয়ানো বসানো সব সিস্টেম থাকবে।
হুম।
এটা হুডও ফুল ফালানো যাবে। এটা কালার থাকবে হলো 2টা।
ওকে, একটু সিম্পলের মধ্যে যারা খুঁজেন
আর হ্যাঁ, সিম্পলের মধ্যে। আর এটার প্রাইস থাকতেছে মাত্র 4200 টাকা, মানে 4200 টাকা আর কি এই ট্রলিটা পেয়ে যাচ্ছেন।
৪,২০০ টাকায়ও কিন্তু ট্রলির আপনারা কিন্তু পেয়ে যাবেন।
আর আজকের ভিডিওটা আমরা কিন্তু একটু শর্টে দেখাচ্ছি, সব সিস্টেমগুলো দেখাচ্ছি না যেহেতু আইটেম অনেক।
ওকে। হুম।
আচ্ছা, তো যাই হোক, এ হচ্ছে আরেকটা লাগেজ সিস্টেম। তবে যারা একটু ওয়েটলেস, একটু ওয়েট কমের মধ্যে নিতে চাচ্ছেন, জিনিস হবে মজবুত, ওয়েট ক্যারি করবে বেশি, কিন্তু ট্রলির ওজন হবে কম, তা হ্যাঁ কমফোর্ট লাগে।
ওয়াও। হুম হুম হুম। মানে যাতে ব্যবহার করে কমফোর্ট লাগে।
আর এই ট্রলিটা হচ্ছে এভাবে আমি আপনার দেখাচ্ছি, এটাও কিন্তু লাগেজ সিস্টেম, ঠিক আছে?
ওকে। হুম হুম।
এটাও কিন্তু আপনার হলো এভাবে লাগেজ সিস্টেম, লাগেজের মতো, এটাও কিন্তু চাকার মধ্যে চালাতে পারবেন, ঠিক আছে?
হুইল করবে। ওকে,
আর এই ট্রলিটা এভাবে খোলার পরে 1 সেকেন্ডের ভিতর ট্রলিটা সেটিং শেষ।
চমৎকার।
এগুলো ট্রলিগুলো এখন যে সিস্টেমের আছে খুবই ইজি, যে কেউই, একটা 5 বছরের বাচ্চাও কিন্তু একটা স্টলারটা ইউজ করতে পারবে।
আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবেন, প্রয়োজনে না বুঝলে একটা ভিডিও কল দিবেন। আমার কাছে মনে হয় যে জীবনে একবার দেখবে তাকে আর দেখতে হবে না কখনোই।
হ্যাঁ, আমাদের এই ভিডিওটা একটু খেয়াল করলে, স্লো করে খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে বন্ধ করতেছি, কিভাবে খুলতেছি।
ওকে।
যাই হোক, এটার মধ্যেও কিন্তু সাসপেনশন আছে।
হুম হুম হুম।
এটা হলো একটু সফট সাসপেনশন, হ্যাঁ একদম ইজি, অল্প উঁচু নিচু জায়গার মধ্যেই স্প্রিংটা কাজ করবে।
হুম হুম হুম। ওকে।
আর এটা কালার থাকবে হলো 2টা কালার।
হুম।
এটা ওয়েটলেস স্টলার, লাগেজ স্টলার, 7500 টাকা এটা প্রাইস থাকবে। তবে যে নেবেন স্ক্রিনশট দিবেন, কারণ এখানে একই সিস্টেমের কিন্তু অনেক কোয়ালিটি আছে, অনেক প্রাইজের আছে।
৭,৫০০। হুম হুম। ওকে।
তো যাই হোক, আপনার 7500 টাকা। আর এখন যেটা দেখাবো এটাও আরেকটা ওয়েটলেস স্টলার, কিন্তু এটা ওয়েটলেস হলেও এটার স্পেসটা বেশি।
হুম হুম হুম। ওকে।
আর আরেকটা জিনিস হচ্ছে এটা চাকাগুলো হচ্ছে একটু ছোট চাকা, এটা চাকাগুলো হচ্ছে একটু ছোট চাকা, তবে ট্রলি মজবুত আছে।
হুম হুম হুম।
আর এটা আপনার যদি বন্ধ করে দেই, এটা বন্ধ করে দিলে আপনাকে হাতে করে ক্যারি করতে হবে, হ্যাঁ এই এভাবে হাতে করে ক্যারি করতে হবে।
ওকে। ও চমৎকার,
আর এভাবে চাইলে আপনি চাকার মধ্যে নিয়ে আপনি টেনে নিতে পারবেন। আর এই ট্রলিটা যদি খুলতে হয় আপনাকে একদম ইজি, এই হ্যান্ডেলটা পিছনে এনে সামনের দিকে চাপ দিলে সেটিং শেষ।
চমৎকার।
এগুলো প্রত্যেকটা স্টলারের খুবই ইজি সিস্টেম, তবে একদম হালকা হলেও এগুলো প্রত্যেকটা স্টলারই কিন্তু চাইলে কিন্তু 80 থেকে 100, 120 কেজি, 150 কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারবে।
ওকে। ভাই অনেকে বলবে যে এই কথাটা আপনি মুখে বলতেছেন, মানে এটা প্রমাণ দেখাতে পারবেন?
হ্যাঁ, আচ্ছা, এটার আমি প্রমাণ দেখাই। সবচেয়ে প্লাস্টিক বডি, সবচেয়ে হালকা ট্রলি এটা, হ্যাঁ, কিন্তু এই যে আমি জাস্ট এটার মধ্যে বসি, আর আগে যেগুলোর মধ্যে বসছি ওগুলো তো বসছি, দেখেন আমি কিন্তু পুরো এই ট্রলির মধ্যে কিন্তু বসে আছি।
হুম হুম হুম। ওরে ভাই, ভাই কিন্তু দেখেন পা কিন্তু উপরে, আপনারা জাস্ট দেখেন বসে আছে।
হ্যাঁ,
ভাই এখন একটু উঠে আপনাদেরকে চালায় দেখান তো ঠিকঠাক আসেনি।
আচ্ছা, এই আচ্ছা আরেকটা কথা বলে দিই, আপনি আমাদের কাছ থেকে যে স্টলার অর্ডার করবেন আপনি 5 বছর পর্যন্ত সার্ভিস পাবেন আমাদের কাছ থেকে।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা।
জাস্ট আমাদের মেমোটা শো করতে হবে, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাঠাবেন, কুরিয়ার চার্জ আপনি দিয়ে আমাদের কাছ থেকে ফ্রি সার্ভিস নিয়ে যাবেন। যদিও একটা স্টলার 5 বছর ইউজ করে কিছুই করতে পারে না কেউ, কারণ একটা বেবির যে ওয়েট একটা ট্রলির গায়ে লাগবেও না, তার 5-7 কেজি, 10 কেজি, 15 কেজি।
হুম হুম হুম। দেখেন ভাই একটা পূর্ণবয়স্ক মানুষ উনি কিন্তু নিজে এটার মধ্যে বসে কিন্তু আপনাদেরকে দেখাইছে। আর আপনার বাচ্চা কত 5 কেজি থেকে 15 কেজির মধ্যেই হবে, এর বেশি হবে না আশা করি।
হবে, হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে হচ্ছে এটা তো কিছু হওয়ার সম্ভাবনা, তারপরেও যদি সমস্যা হয় 5 বছরের ওয়ারেন্টি আপনারা পাবেন।
যে কোনো একদম শুরু থেকে শেষ পর্যন্ত যে স্টলারগুলো দেখাচ্ছে প্রত্যেকটা ওই স্টলারগুলো কিন্তু আরও মজবুত, আরও হেভি, ওগুলো 150 কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারবে।
হুম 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 ওকে
এটা হলো সবচেয়ে লো ওয়েট ক্যারি করবে 80 কেজি।
ওকে ওকে হুম
তারপরে এটার মধ্যে আমি বসলাম। যাই হোক, এটা প্রাইস থাকবে হলো 7500, 6500 টাকা, 6500 টাকা।
ওকে 6500।
কালার থাকবে 2টা থেকে 3টা কালার থাকবে।
ওকে, আমরা দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভাইয়ের দেওয়া আছে, যোগাযোগ করবেন।
আচ্ছা, এই যে আরেকটা স্টলার, এই স্টলারটা কিন্তু খুবই হেভি।
ওকে,
কারণ হলো, হ্যাঁ, কারণ হচ্ছে এটা পাইপটা দেখেন সব স্টলার থেকে অনেক মোটা, টোকা দিলে কিন্তু বোঝা যায় যে পাইপটা কতটুকু হেভি।
অনেক মোটা মনে হচ্ছে। হুম, অ্যালো বডি।
হ্যাঁ, আচ্ছা, আর আরেকটা জিনিস হচ্ছে এটার যে চাকাটা, সব ট্রলির চাকা থেকে এটা চওড়া, মোটা, খুব থিকনেস বেশি, এটার ওয়েট ক্যাপাসিটিও বেশি।
ওকে হুম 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 আচ্ছা,
এটা কিন্তু পিছনের চাকা লক হবে, পিছনের চাকা সাসপেনশন আছে, সামনের চাকা সাসপেনশন আছে।
ওকে
এই যে দেখেন, এটা সাসপেনশনটা একটু হার্ড, যেহেতু এটা অনেক হেভি ট্রলি।
হুম ওকে
আচ্ছা, এটারও কিন্তু স্পেস অনেক বড় স্পেস, অনেক বড় স্পেস।
হুম
3 বছর পর্যন্ত বেবিকে শোয়াতে পারবেন, এখানে মাথার বালিশ দিতে হবে না, যেহেতু পিছনে একটু উঁচু আছে।
ওকে
আর এটার কিন্তু কালার হয় 3টা থেকে 4টা। এটাও কিন্তু লাগেজ সিস্টেম। আমি লাগেজটা করে দেখাই, লাগেজটা করে দেখালে বুঝতে পারবেন।
আচ্ছা,
এই যে 1 সেকেন্ড, হ্যাঁ, এবার হচ্ছে 1 সেকেন্ড, দেখেন 1 সেকেন্ড, দেখেন আমি কিন্তু বন্ধ করছি, 1 সেকেন্ডও সময় লাগে নাই।
ওয়াও, এবার একটু ছেড়ে দেন। হুম ওকে, প্রাইস থাকবে কত?
আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার 7500 টাকা। এটা কালার থাকবে হলে গিয়ে 3টা কালার থাকবে।
7500। তিনটা কালার থাকবে।
ওকে, আচ্ছা, এখন দেখাবো হচ্ছে প্রাইভেট কারের যে চাকা হয়, দেখেন একদম সেম প্রাইভেট কারের চাকা।
ওকে হুম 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 ও চমৎকার, রাবারের চাকা।
আর এত বড় চাকা কোনো লাগেজ ট্রলির মধ্যে নাই, এত হেভি। এটা 5 বছর চললো চাকার কিছু হবে না।
আচ্ছা আচ্ছা
এটা সামনের চাকা, পেছনের চাকা তো বড়, অনেকে মনে করতে হয় সামনের চাকা ছোট, না, সামনের চাকা অনেক বড়।
হুম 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 হুম
আরেকটা জিনিস খেয়াল করেন, এখানে যে সাসপেনশনের যে স্প্রিংটা আছে, সব স্টলারের স্প্রিংয়ের থেকে স্প্রিংটা অনেক মোটা স্প্রিং, অনেক হেভি স্প্রিং।
হুম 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 ওকে
আচ্ছা, এবার হচ্ছে এটার হচ্ছে পাইপগুলো দেখাই। এটা পাইপটা কিন্তু একটু ভারী ভারী শব্দ আসতেছে, অনেক মোটা, অনেক মজবুত।
হুম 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 হুম
এটা ওয়েট ক্যারি করতে পারবে 150 কেজি, 150 কেজি।
150 কেজি।
দেখেন এই স্টলারের মধ্যে আমি দাঁড়াবো, স্টলারের গায়ে ওজন লাগবেও না,
ও রে ভাই দেখেন।
ওজন লাগবেও না।
হুম হুম হুম
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে এটার যে স্পেস, সব লাগেজের থেকে এটার স্পেসটা বেশি, মানে লাগেজের স্টলারের মধ্যে এটার স্পেসটা সব থেকে বেশি।
ওকে, সব থেকে বেশি
আচ্ছা, এটা দেখেন একটা পুরো জিনিসটা একটা প্রিমিয়াম, চাকা থেকে শুরু করে ফ্যাব্রিক পর্যন্ত টোটাল জিনিসটাই পুরোটাই প্রিমিয়াম কোয়ালিটির।
একেবারে সবকিছু কিন্তু একটু ভাই প্রিমিয়াম জিনিসের দাম কিন্তু অনেক বেশি হয়।
হ্যাঁ, একটু বেশি হবে অন্যান্য প্রোডাক্টের থেকে, এটা বেশি হবে, যেহেতু এটা সবার শেষে দেখাচ্ছে, এটা অবশ্যই প্রাইস একটু বেশি হবে। আর এটার মধ্যেও কিন্তু এরকম সেফটি বেল্টের সাথে কিন্তু প্যাড দেওয়া থাকবে, নিচে স্লিপিং প্যাড দেওয়া থাকবে, প্লাস হচ্ছে সেফটি বেল্ট কিন্তু আরেকটা এক্সট্রা।
হুম হুম হুম
আর এটা পুরোটা হচ্ছে লেদার কাভার করা, লেদারের কাভার করা।
ওকে
এটাও কিন্তু লাগেজ সিস্টেম, এটা আমি লাগেজ করে দেখাই, এটাও কিন্তু লাগেজ সিস্টেম। এটা টোটাল জিনিসটা সিস্টেমটা সম্পূর্ণই ভিন্ন।
ওকে
এই যে এটা কিন্তু এক জায়গায় এভাবে আপনার এই যে এভাবে লাগেজের মতো আপনি নিয়ে ক্যারি করতে পারবেন।
হুম চমৎকার দেখেন।
এভাবে ক্যারি করতে পারবেন। তবে এটা কিন্তু কোনো কালার হয় না, এটা কালার একটাই, এটা কালার একটাই।
ওকে ওকে,
আর এটার প্রাইস থাকতেছে মাত্র 11,500 টাকা।
অনলি 11,500 টাকায় কিন্তু
কিন্তু আমি আরেকটা জিনিস বলে দিই, এই স্টলারটা কিন্তু বিগত সময় আমাদের অ্যাট ফার্স্ট যখন আসছে তখন 13,500 ছিল, পরে আরও 1000 টাকা কমার কারণে আরও 1000 কমাইছে, কিন্তু আজকে সর্বোচ্চ কম বলছিলাম যে 2000 টাকা পর্যন্ত আপনার হচ্ছে ডিসকাউন্ট থাকবে। আজকে 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
এটাতেই কিন্তু আপনারা 2000 টাকা পেয়ে যাচ্ছেন।
তবে আমাদের আরও ভিডিও আছে, ওই ট্রলির ভিডিওগুলো, পেছনে ভিডিওগুলো দেখলে আপনার প্রাইসের সাথে কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে আমার কথার সাথে আপনার কাজের মিল আছে কিনা।
কাজের মিল আছে কিনা।
যাই হোক, এটা 11,500 টাকা।
ওকে, 11,500।
আচ্ছা, এখন একটা যে স্টলার দেখাবো, এটা আর একটা প্রিমিয়াম স্টলার।
হুম হুম হুম
পাইপগুলো দেখেন কতটা হেভি পাইপ, এটা পুরোটা অ্যালো বডি, হ্যাঁ পুরোটাই অ্যালো বডি।
ওকে ওকে। হুম। আচ্ছা, এই যে গ্রুপিং যেগুলো করা হয়েছে এগুলো কিসের মধ্যে ভাই?
শব্দটা খেয়াল করতে বুঝতে পারবেন। এগুলো হচ্ছে এগুলো স্টিল, এগুলো হচ্ছে রিপিট করা, রিপিট কখনো প্লাস্টিক হয় না, এগুলো সম্পূর্ণ স্টিল, যা আছে সবই স্টিল।
হুম হুম হুম। ওকে,
এখানে যে কাভারটা, এটা শুধু প্লাস্টিকের কাভারিং করা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটার মধ্যে আপনার যে এখানে যে হুড আছে, এই স্টলের যে হুড আছে, হুডটা দেখেন একটা পাইপের মধ্যে কিন্তু হুডটা সেটিং করা, যাতে হ্যাঁ যাতে তেরা না হয়ে যায়, বাঁকা না হয়ে যায়।
ওকে। হুম, সাপোর্টিং করে দেওয়া আছে। হুম।
এটা পুরোটা কাভার দিয়ে কাভারিং করা, এবং এটা খুলে দিলে যেটা এটা পুরোটা কাভার করবে, তবে মাঝখানে আবার নেট।
ও চমৎকার। হুম হুম হুম।
এই নেটের বাহিরেও কিন্তু আর একটা এক্সট্রা নেট থাকবে, এবং কোন ট্রলির সাথে নেট থাকবে আমাদেরকে প্রশ্ন করবেন, সব ট্রলির সাথে নেট আসে না, যেটার সাথে নেট আসে আমরা দিয়ে দিব, যেটার সাথে নেট আসে আমরা বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। হুম,
আচ্ছা, এরপরে হচ্ছে এটার মধ্যেও কিন্তু আপনার হচ্ছে আলাদা বেল্ট দেওয়া আছে, সেফটি বেল্ট, এই যে কাঁধের সেফটি স্লিপিং বেল্ট, এই যে স্লিপিং বেল্ট, আবার এক্সট্রা একটা বেল্ট দেওয়া আছে, এটাও কিন্তু পাইপের উপরে কিন্তু লেদার কাভারিং করা আছে।
আলাদা একটা বেল্ট দেওয়া আছে এই। হুম। ওকে। হুম হুম হুম।
আর এটা যে একটা ব্র্যান্ডের, এই ব্র্যান্ডের কিন্তু এখানে একটা মনোগ্রামও দেওয়া আছে।
ওকে, চমৎকার।
আরেকটা সুবিধা আছে, বেবি যখন এটার মধ্যে শুবে, এটা বা বেবির পিঠ ঘামবে না, এই জন্য ঘামবে না, প্লাস্টিকের মধ্যে এটা কিন্তু ছিদ্র করা আছে, প্লাস হচ্ছে নেটিং সিস্টেম করা আছে এয়ার পাস করার জন্য।
হুম, এয়ার পাস। ওকে,
আচ্ছা, এর বাহিরে শীতের মধ্যে অথবা এই সিরুমে যদি ইউজ করেন, এভাবে হচ্ছে আপনার আলাদা একটা বেড দিয়ে বেবিকে ইউজ করতে পারবেন।
চমৎকার।
আচ্ছা, এখন এটার মধ্যে আরও কিছু সিস্টেম দেওয়া আছে।
ও, নিচে কি একটা ক্যারি ব্যাগ আছে?
হ্যাঁ, নিচে ক্যারি ব্যাগ আছে, প্লাস হচ্ছে এখানে যে লকিং যে সিস্টেমটা, এখানে যদি আমি অফ করে দিই, এটা গাড়ির ব্রেকের মতো, দেখেন দুইটা চাকা ফিক্সড হয়ে গেছে।
হুম হুম। ওকে।
এখন আমি অন করে দিব, চাকা দুইটা ফ্রি হয়ে গেছে।
হুম হুম।
আচ্ছা, এরপরে আবার হচ্ছে এই যে সামনে যে চাকা আছে, চাকার মধ্যে স্প্রিং আছে, মানে সাসপেনশন আছে। সাসপেনশনটা আমি করে দেখাই, এ দেখেন সাসপেনশনটা কাজ করতেছে, দেখছেন?
চমৎকার।
আচ্ছা, এখন এটার মধ্যে আরেকটা সিস্টেম আছে, যদি আপনি বৃষ্টির মধ্যে বেবিকে নিয়ে কোথাও বের হন বা হুট করে বৃষ্টি চলে আসছে, হুট করে যদি রৌদ্র চলে আসে, বেবি যদি ঘাম মানে যদি গরমের মধ্যে এই বেবি ঘুমিয়ে থাকবে, এভাবে সামনে পাটা কাভারিং করা থাকবে, হুডটা পুরোটা কাভারিং করে দিতে পারবে, পুরোটা র্যাপিং হয়ে গেল, পুরোটা র্যাপিং হয়ে গেল।
ওকে, আর কিন্তু দেখা যাচ্ছে না। হুম হুম হুম।
আর এই স্টলারটার মধ্যে কালার থাকে দুইটা থেকে তিনটা কালার থাকে।
দাম কেমন?
আর এটা প্রাইস থাকবে হচ্ছে 11,500 টাকা, 11,500 টাকা।
11,500।
এই ট্রলিটারও কিন্তু আমরা 1,500 টাকা ডিসকাউন্টে দিচ্ছি, তবে স্টক থাকা পর্যন্ত এই মাসের মধ্যে।
ওকে ওকে ওকে, এই মাসের মধ্যে কিন্তু আপনারা অর্ডার করবেন।
আচ্ছা, এখন হলো লাগেজ ট্রলির ভিতরে সবচেয়ে প্রয়োজনীয় যে সিস্টেমগুলো লাগে, ওই সিস্টেমগুলো এই ট্রলিটার মধ্যে আছে।
হুম হুম। মানে কমপ্লিট প্যাকেজ।
কমপ্লিট প্যাকেজ আমি দেখাচ্ছি, আগে লাগেজটা করে দেখাই।
ওকে।
এই হলো লাগেজ, এই হলো লাগেজ, এই হলো লাগেজ নিয়ে আমি হাঁটতেছি।
হুম।
আবার হচ্ছে এই স্টলারটা আবার আমি খুলে দিব, এই এই ট্রলিটা খুলে দিলাম। আচ্ছা, এবার হলো এটার মধ্যে কি কি জিনিস বেশি আছে আমি বলি আপনাকে।
হুম
প্রথমে হলো এটার মধ্যে যেটা লক, এটা তো থাকবেই। এটা চাকাগুলো হলো বড়, তারপর সামনে চাকার মধ্যে স্প্রিং আছে, যেটা সকেট জাম্পার বলি বা হচ্ছে সাসপেনশন বলি, সফট সাসপেনশন।
হুম হুম
যে জিনিসটা বেশি আছে সেটা হলো এখানে চাকার মধ্যে ব্রেক আছে। এটা হলো সামনের চাকার মধ্যে ব্রেক।
ওকে
কোনো লাগেজ স্টলারের সামনের চাকায় ব্রেক হয় না, একমাত্র এই স্টলারের সামনের চাকার মধ্যে ব্রেক আছে।
হুম ওকে
এই স্টলারটা সব স্টলার থেকে উঁচু, এটার ভিতরে স্পেসটাও বড়, এবং এটার যে কাপড়টা, এই কাপড়টা হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়।
আচ্ছা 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 হুম
বেল্টটাও প্রিমিয়াম।
ওকে ওকে।
দেখেন বেল্টের মধ্যে যে প্যাড আছে, প্যাডের মধ্যে ব্র্যান্ডিং করা আছে।
এবং বেল্টগুলোর কোয়ালিটি যখন আপনি কম্পেয়ার করবেন, আমার কাছে মনে হয় তখনই আপনি বুঝতে পারবেন যে এটার আসলে কোয়ালিটিটা কেমন।
আচ্ছা, এখানে আবার যাতে বাচ্চা যাতে স্লিপ না করে এই জন্য একটা স্লিপিং বেল্ট আছে, এবং এখানে একটা কিন্তু সিকিউরিটি আর একটা বেল্ট আছে ডাবল, এটার মধ্যেও কিন্তু প্যাড সেটিং করা।
হুম হুম হুম
2, 3 নাম্বার হলো এখানে যে এই যে এটার যে আপনার যে ম্যাচিংটা, এটা পুরাটা একটা প্রিমিয়াম, চাকা থেকে শুরু করে পুরো ডিজাইনটাই।
হুম
আচ্ছা, এরপরে এই যে এটা যে কাপড়টা দেখেন এখানে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা আছে।
আচ্ছা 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 হুম হুম হুম
আচ্ছা, এরপরে একটা স্টলার যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জিনিস সেটা হলো আপনি যখন স্টলার ঠেলেন পেছন দিক থেকে, তখন বাবু কিন্তু আপনাকে দেখতে পায় না, বাচ্চারা কিন্তু বসতে চায় না, ভয় পায়।
হুম
তখন এই হ্যান্ডেলটা সামনের দিকে এনে বেবিকে দেখে দেখে আপনি কথা বলবেন, প্লাস ট্রলি নিয়ে হাঁটবেন। অনেক সময় বেবিটা দেখা গেছে আপনার এই হ্যান্ডেলটা ধরতে চাইবে, ধরতে গেলে হয়তো পড়ে যাওয়ার রিস্ক থাকতে পারে, তখন আপনি হ্যান্ডেলটা বড় করে দেন, এই হ্যান্ডেলটা আরও ধরতে পারবে না।
হুম হুম প্লাস হচ্ছে এর নিচে দেখেন সাপোর্টিং কিন্তু আছে।
এবার হলো আপনার ট্রলিটা নিয়ে এই যে এরপরে এটা নিয়ে হাঁটবেন।
ওকে আচ্ছা আচ্ছা
এরপরে আপনার হচ্ছে এটার মধ্যে কিন্তু এক্সট্রা একটা নেট থাকবে, এরকম এক্সট্রা একটা নেট থাকবে।
হুম মশা মাছি যাতে সমস্যা না করে বাচ্চাকে, ডিস্টার্ব করে মশা মাছি বাচ্চাকে।
হ্যাঁ, অনেক সময় পোকামাকড় সামনের দিক থেকে বেবির চোখে মুখে এসে পড়তে পারে, তো এটার জন্য এটা।
হুম
আর এটা প্রাইস থাকতেছে মাত্র 11,800 টাকা।
ওকে, 11,800 টাকায় কিন্তু দর্শক।
এটার মধ্যেও কিন্তু আপনার কালার আছে, এটার মধ্যে প্রায় 2টা থেকে 3টা কালার আছে আরও এক্সট্রা।
ওকে ওকে
তো যার যে কালার পছন্দ হয় বা দেখতে চান, আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে আপনি দেখে নিতে পারেন।
ওকে, এছাড়াও বেবি আইটেমের সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা মাহফুজা বেবি শপে পাবেন। ডায়পার থেকে শুরু করে বাচ্চাদের কিডস থেকে শুরু করে বিভিন্ন ধরনের লাগেজ বা স্ট্রলার থেকে শুরু করে কমপ্লিট প্যাকেজ কিন্তু এখানে কিন্তু আপনারা পাবেন। তো কিভাবে আসবো একটু লোকেশনটা বলে দিবেন, কিভাবে অনলাইনে করবে?
আমাদের দোকানের লোকেশনটা আমি আপনার খুব সহজে বলে দিই। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট পোস্ট অফিসের সামনে আসলেই বিশ্বাস বিল্ডার্স নামে একটা মার্কেট আছে, একদম পোস্ট অফিসের সাথেই। এই মার্কেটের দোতলায় এসকেলেটর চলন্ত সিঁড়িতে উঠে হাতের ডান পাশে মাহফুজা বেবি শপের বড় যে দোকানটা, আপনার মাহফুজা বেবি শপের সাইনবোর্ড দেখে ঢুকবেন, বড় দোকানটা।
ওকে, অবশ্যই। এছাড়াও কিন্তু আপনারা চাইলে অনলাইনে পারচেস করতে পারবেন।
আমরা হোম ডেলিভারি দিচ্ছি ঢাকা এবং ঢাকার বাইরে থেকে।
Okay, cash on delivery.
যারা ঢাকার বাইরে থেকে অনলাইনে ডেলিভারি নিতে চাচ্ছেন হোম ডেলিভারি, তাদের জন্য বলতেছি তারা নামমাত্র অল্প কিছু বিকাশ করতে হবে।
অবশ্যই বিকাশ করার আগে ভিডিও কল দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল।
বাইরের এরকম কিন্তু বিশাল বড় কিন্তু শোরুম, এই শোরুমটা আপনারা দেখে কিন্তু তারপর কনফার্ম হবেন।
হ্যাঁ, আর আরেকটা জিনিস হচ্ছে আমাদের এমপ্লয়ের সাথে কথা বলে ভিডিও কলে দেখে আপনি বিকাশ করবেন। আর কেউ যদি সন্দেহ পোষণ করেন অবশ্যই দেখে নেবেন।
আর কিছু প্রতারক আছে এই স্টলারের ভিডিওগুলো কাটসাট করে আপনাদের কাছ থেকে লোভনীয় আপনার অফার দিয়ে আপনার টাকা হাতে নিতে পারে।
2000 3000 টাকায় আপনাদেরকে স্টলার বলবে, বলে টাকাটা কিন্তু নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হ্যাঁ, যারা স্টলার কিনবেন অবশ্যই আমাদের সাথে কথা বলবেন, ভিডিও কল আমাদের দোকান দেখে তারপর বিকাশ করবেন।
তো সাবধান থাকবেন সবাই। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুজন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।